যারা এগিয়ে থাকবে বিশ্ব তাদের হাতেই থাকবে। তামাম পৃথিবীতে শুধু মিডিয়া সন্ত্রাসের কারণে মুসলমানরা অনেকদিন পর্যন্ত এক ঘরে ছিল। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন কোন কোন বিমানবন্দরে পর্যন্ত বোরকাওয়ালা মেয়েদেরকে বিমান থেকে নামিয়ে তারপরে বিমান ফ্লাই করেছে,
ঠিক আছে।
এমন ঘটনাও ঘটেছিল। শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে বিমানবন্দরে হয়রানি হয়েছে এমন অসংখ্য বিমানবন্দর ছিল। ভারতের ফিল্ম স্টার শাহরুখ খানকে আমেরিকার বিমানবন্দরে তার নাম জটিলতার কারণে আটকিয়ে রাখা হয়েছিল। হতে পারে যে অফিসার তাকে আটকাইছে মুসলিম নাম দেখে, হয়তো তিনি তাকে চিনেন না। না চিনাটা আশ্চর্যের কিছু নয়। রতন টাটার পাশে বসে অমিতাভ বচ্চন সফর করছিলেন। অমিতাভ বচ্চনের একটি সাক্ষাৎকার আমি পত্রিকায় পড়লাম অথবা কোনো ম্যাগাজিনে। রতন টাটাকেও তিনি চিনেন না, অমিতাভ বচ্চনকেও রতন টাটা চিনেন না, অথচ ভারতেরই দুইজন দুই অ্যাঙ্গেলে সর্বোচ্চ অবস্থানে আছেন। অমিতাভ বচ্চন বলছে যে আমার পাশে বসে এক ভদ্রলোক যাচ্ছে বিমানে, তা আমি দীর্ঘক্ষণ খেয়াল করলাম যে আমার প্রতি কোনো কিউরিওসিটি নেই, অথচ আমি একজন তামাম দুনিয়া পরিচিত লোক, ভারতে তো বটেই, এই লোক যে আমাদেরকে একটু ভালো নজরে চায়ও না, আমি একটু আশ্চর্যই হলাম। অথচ কতজন এসে হ্যাই হ্যালো ছবি তোলে মোসাফা করে, কিন্তু হেঁটে আমার দিকে ফিরেও চায় না। এক পর্যায়ে আমি ওনাকে হাই, উনি আমার দিকে তাকায় বললো হ্যালো কেমন আছেন, একটু কথাবার্তা হলো। তো হওয়ার পরে দেখি হে আর কিছু কয় না। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি আমাকে কখনো দেখেছেন? রতন টাটা উত্তর দিল না তো আপনাকে তো দেখিনি। তখন বলল আমি অমিতাভ বচ্চন। বলল ও আপনার নাম শুনেছি। তখন বলল যে আমার নাম রতন টাটা। তো আমি আশ্চর্য হলাম, আরে আপনার গাড়ি তো চালাই, কিন্তু আপনাকে তো এভাবে দেখার কথা না বা দেখি। আমি এটা দিয়ে বুঝালাম সকল মানুষ তো সিনেমা দেখে না, সকল মানুষ মিডিয়ায় থাকেও না। হতে পারে শাহরুখ খান নামে একজন লোক আছে আমেরিকার, সে অফিসার জানতই না, কিন্তু শুধু নাম দেখার কারণে ওনাকে আমেরিকায় ঢুকতে দেবে না। পরবর্তীতে আমেরিকায় ভারতের নিযুক্ত কনসুলার যিনি আছেন তিনি আসলেন, এসে শাহরুখ খানকে ছুটিয়ে নিলেন, ছাড়িয়ে নিলেন। কারণ অপরাধ শুধু মুসলিম নামটা আছে। এর পিছনে C N N, Reuters, B B C, Voice America সহ মানে টোটাল জায়নিজম যে মিডিয়া আছে সবটা নাইন ইলেভেনের পরে তারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে মুসলমান মানে হলো একজন সন্ত্রাসী।
যে ওসামা বিন লাদেনকে কেন্দ্র করে তামাম দুনিয়া আমাদেরকে সন্ত্রাসী বানালো। আচ্ছা, নিরপেক্ষ দৃষ্টিতে যদি আমরা প্রশ্ন করি, ধরে নিলাম ওসামা বিন লাদেনই এই কাজ করিয়েছিল, যদি কিছুক্ষণের জন্য ধরে নেই আর নিরপেক্ষভাবে প্রশ্ন করা হয়, তাই বলে কি পুরা মুসলিম জাতি দায়ী? একজন নিরপেক্ষ মানুষ বলবে যে না, একজন ব্যক্তির কারণে একটা জাতি দায়ী হতে পারে না। তাহলে একজন ব্যক্তির কারণে যদি একটি জাতি দায়ী হতে না পারে, হামজা ভাই এদিকে চলে আসেন,
ভাই
ওই ভাইদেরকে বসতে দেন,
ওই এখানে চলে
আমাকে বসেন, বসে যান, হ্যাঁ বসেন, আমরা
ক্যামেরা কাজ করছে এখানে বসে।
জি ভাই দরজা লাগাই দেন। তো আমি বলছিলাম যে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি সম্পন্ন প্রত্যেকটি মানুষ স্বীকার করবে যে না, শুধু একজন লাদেনের কারণে বিশ্ব মুসলিম তো দায়ী হতে পারে না, কিন্তু বিশ্বের সকল মুসলমানকে তারা কেন দায়ী করলো? বোরকাওয়ালা মেয়েকে বিমান থেকে কেন নামাতে হবে? শাহরুখ খানকে কেন আটকাতে হবে? টুপি দাড়িওয়ালা তামাম দুনিয়াতে কেন হেনস্থা হবে? একটা মাত্র কারণ, মিডিয়াকে কাজে লাগিয়ে তারা জাতির কাছে মেসেজ দিয়েছে বিশ্বব্যাপী মুসলমান মানে হলো সন্ত্রাসী। তাহলে মিডিয়ার পাওয়ারটা কতটা বেশি। এখন আল্লাহ তাআলার বক্তব্য কি? ওয়াইদ্দু লাহুম মাসতাতাআতুম মিন কুওয়া, যেটা আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগেই আমাদেরকে বলেছিলেন যে তোমরা তোমাদের সামর্থ্যের আলোকে শক্তি সঞ্চয় করো। ওমির রিবাতিল খাইল, এটা একটা অংশ, কিন্তু এর আগেরটা ব্যাপক শব্দ কুওয়া, যেটার মাঝে ঠিক তীর তলোয়ার থেকে শুরু করে পরমাণু অস্ত্র অথবা পরবর্তীতে আবিষ্কৃত প্রত্যেকটি সরঞ্জাম অন্তর্ভুক্ত হবে। তো মিডিয়া কি তার অন্তর্ভুক্ত নয়? ডেফিনেটলি কুওয়ার মাঝে এটা আজকের পৃথিবীতে সবচেয়ে ইম্পর্টেন্ট। ইসলামের বিরুদ্ধে যেই মিডিয়াকে কাজে লাগিয়ে তারা তথ্য সন্ত্রাস করলো, মুসলমানদেরকে বিশ্বব্যাপী তারা হীন চরিত্রের মালিক বানিয়ে ছাড়লো, সন্ত্রাসী বানালো, তার মোকাবেলায় যদি সে মিডিয়া আমরা ব্যবহার করতে না পারি তাহলে কি হবে রেজাল্ট? আপনারা জানেন যে টনি ব্লেয়ারের স্ত্রী সেরি ব্লেয়ার, তার চাচাতো বোন লরেন বুথ, তিনি মুসলিম হয়েছেন। তিনি ইসলাম গ্রহণ করার কারণ কি, তাকে এ বিষয়ে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। আপনারা লরেন বুথ লিখে ইউটিউবে গেলে তার সাক্ষাৎকারগুলো পাবেন, এগুলো বাংলাও ডাবিং করা ডাবিং করা হয়েছে। উনি একটা জায়গায় বলেছিলেন যে আমি আফগানিস্তানে এসে মুসলিম হয়েছি, মূলত আমি ইসলামের পক্ষের কেউ নই, ছিলাম না, কারণ এখানে এসে মুসলমানদেরকে যা দেখেছি, আগে যা শুনেছি, আমি একশো পার্সেন্ট উল্টা পেয়েছি।
এমন হয়েছিল একবার উনি বললেন যে আমি খুব শীতে কাঁপছিলাম, আমি শীতের পোশাক আনিনি। একজন মহিলা, আফগানিস্তান তখন বিধ্বস্ত একটি দেশ, ওদের নিজেরই খাবার নাই, নিজেরই কাপড় চোপড় নাই, আমাকে শীতে কাঁপতে দেখে একজন মহিলা আমার হাত চেপে ধরল। তা হাত চেপে ধরে আমাকে নিয়ে যাচ্ছে। তা আমি ভাবছি বৃদ্ধ মহিলা আমাকে নিচ্ছে কোথায়, যাই কোথায় নাই, দেখি বুড়া মানুষ। ও তার ঘরে ঢুকালো, ঢুকিয়ে তার আলমারি খুলে একটা বড় মাপের সোয়েটার, একবার লম্বা, তো সেইটা খুলে আমার বলল, তুমি কষ্ট পাচ্ছ, তুমি এটা পরো। আমার না অন্তরে খুব রেখাপাত হলো যে মানুষগুলোকে আমাদের কাছে ব্যাডলি উপস্থাপন করা হতো যে মুসলিম মানেই হলো খারাপ, আর আমাকে চিনে না জানে না, ওই বৃদ্ধ মহিলা যার নিজেরই খাবার দাবার অভাব, সে আমাকে কাপড় দিয়ে দিল। এইভাবে মুসলমানদের চারিত্রিক বৈশিষ্ট্য আমাকে আকৃষ্ট করেছে আর মুসলিম হতে আমাকে এগিয়ে দিয়েছে। আচ্ছা, লরেন বুথের মতো কি সকল ইসলামের ব্যাপারে বাজে চিন্তা করে সব মানুষ কি মুসলমানের কালচার দেখার সৌভাগ্য হবে? আমাদের সাথে সবাই তো মিশতে পারবে না। তাদের কাছে মেসেজটা দেওয়ার মাধ্যম হচ্ছে আজকের মিডিয়া।
মিডিয়া
এই জন্য যদি আজকে আমরা বিশ্বব্যাপী সন্ত্রাসের মোকাবেলা করতে চাই, মিডিয়াতে মুসলমানদেরকে অবশ্যই এগিয়ে আসতেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মাঠে সাহাবীর সংখ্যা এক লাখ চোদ্দ হাজারের কম বেশি উপস্থিত ছিল। তাদের সবার সামনে তিনি যে ভাষণটা দিলেন, কোন মাধ্যমে সেটা সবার কাছে পৌঁছল? ডেফিনেটলি একজন আরেকজনকে পৌঁছিয়েছে। তারপরে তিনি কিন্তু দায়িত্বটা এখানে রেখে দেননি, বলেছেন ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়িবা, তোমরা অন্যদের কাছে যারা আসেনি পৌঁছিয়ে দাও মেসেজ। এই মেসেজ পৌঁছানোটাই হচ্ছে আমাদের দায়িত্ব। পৌঁছানোর জন্য পৃথিবীতে যখন যে আসবে, যখন যে মাধ্যম আসবে, আমি মনে করি মুসলমানরা যদি সেটার সর্বোচ্চ ব্যবহার করতে পারে তাহলেই মুসলমানের আসল মেসেজটা মানুষের কানে পৌঁছবে। আর যদি না পৌঁছে তাহলে মানুষ কিন্তু কনফিউজ হতে বাধ্য। একটা ছাগলের দিকে তাকিয়ে যদি একশো জন মানুষ এটাকে কুকুর বলে, আপনি নিজের চোখে নিজেই দেখতে পাচ্ছেন এটা ছাগল, কিন্তু একশো জন বলার পরে আপনি নিজে নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হবে, কষ্ট হবে। আপনিও ভাববেন আচ্ছা আমি পাগল হলাম কিনা, এটা আমি দেখছি এটা ছাগল, কিন্তু সবগুলো লোক বলছে এটা একটা কুকুর, কোনটা ঠিক?
কনফিউশন হয়ে যাবে।
তাহলে যখন বিভিন্ন জায়গা থেকে কথা আসে তখন মানুষ নিজের চোখকে পর্যন্ত অবিশ্বাস শুরু করে দেয়, এবং সে চিমটি কেটে দেখতে হয় যে আসলে কি আমি ঘুমে দেখছি কিনা, নয় এত লোক ভুল বলবে। তো যখন ইহুদি, খ্রিস্টান, তামাম ইসলাম বিদ্বেষী মহল থেকে ইসলামের বিরুদ্ধে একই কথা বারবার যায়, তখন সাধারণ মানুষ ইসলামকে ভুল বুঝতে শুরু করবে, এটাই স্বাভাবিক। এই জন্য আল্লাহর বক্তব্য, তোমরা তোমাদের শক্তি সঞ্চয় করো সামর্থ্যের আলোকে।
কিন্তু আমরা এখানে ব্যর্থ হয়েছি। যে ফেসবুক আজকের সবচেয়ে বেশি মানুষের কাছে জনপ্রিয় মিডিয়া, সেখানেও কি আমরা মন খুলে কথা বলতে পারি? গত পরশুদিন আমরা মামুনুল হক ভাইকে দেখতে গিয়েছিলাম। তো সেখানে কিছু ভাই ছবি তুলেছে, তারেক ভাই গেলেন, হাবিব ভাই গেলেন, আমি গেলাম, ফখরুদ্দিন ভাই সহ আমরা অনেকে এখানে আছি, আমরা গিয়েছি। রাতে পরে কিছু ছবি আমার কাছে যারা তুলছে পাঠাইছে, তো আমি চার পাঁচটা ছবি দিয়ে শুধু লিখছি সামান্য কিছু কথা, এটা আমার আইডি, এটা নিয়ে গেছে। আমার আইডি কিন্তু একদিন আমার কাছে ছিল না। কি লিখেছি আমি? কিচ্ছু লিখিনি। আলহামদুলিল্লাহ, শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেবের সাথে সাক্ষাৎ করতে সাক্ষাৎ করে এলাম। আল্লাহ ভাইকে দুনিয়া আখেরাতে সম্মানিত, আরো বেশি সম্মানিত করে, আর কিচ্ছু না। রাতে পোস্ট দিলাম, শোয়ার আগে দেখলাম আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে চারশো কতটা শেয়ার হয়েছে, কয়েক হাজার লাইক, আর ওই যে ভালোবাসা কি করে। আচ্ছা হলো কমেন্ট অনেক, সতেরো আঠারোশো। ঘুম থেকে উঠে ভাবলাম তাহলে মনে সকাল পর্যন্ত অনেক ছড়াইছে, ঢুকে দেখি আমার নাই, ফেসবুকই নাই। তো কাদের মিডিয়া দিয়ে আমরা ইসলাম প্রচার করব? পরে এক এরপরে আমি ভাইয়ের সাথে কথা হলো, ভাইকে আমি জানালাম, কথা বলাতে ভাই বললো যে বাশার ভাই আপনি নাকি আপনার স্ট্যাটাসটা মুছে দিচ্ছেন।
আমার
আমি তখন বললাম ভাই আমার কাছে তো ফেসবুকই নাই, মুছবো কেমনে? উনি বলেন কি হয়েছে? বললাম যে আমি তো দেখি লগ আউট।
ভুল বোঝাবুঝি হয়েছে, সবাই অপপ্রচার করছে।
তখন ভাই বলতেছে অনেকে তো বিভিন্ন মন্তব্য করতেছে যে কেন ভাই ফেসবুক থেকে এটা মুছে দিল। আমি জানালাম যে আমারটা মনে হ্যাক করে ফেলেছে কেউ, আপনি একটু দয়া করে লিখে দেন, মানুষ যেন ভুল না বোঝে। যাই হোক, ভাই কেন লিখলো এই জন্য বাইকটা নিয়ে গেছে,
আমি মেনশন করছিলাম ওনাকে,
মানে উনি লিখছে আর কি ডক্টর আবুল আবুল কালাম আজাদ বাশার ভাইটা নাই, তো মেনশন করেছে, ওই মেনশন দেখা ওনারটা নিয়ে গেছে।
পোস্টটা রিমুভ করে দিয়েছে, আমার ব্লক করে দিয়েছে।
পরে ভাইও এক দুই ঘন্টা পরে ওনারটা ফিরে পাইছে, আর আমারটা আমি একদিন পরে অনেক কষ্ট করে ভাই হেল্প করেছে, অনেক যোগ্য লোকদেরকে ধরেছি। তারপরে রেজাল্ট যেটা পেলাম সেটা হচ্ছে ওনারা লিখেছে যে আপনার এই পোস্ট আমরা রিমুভ করেছি, আপনি কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করেছেন। ওরা শুধু রিমুভ করে নাই, ওরা আমার আইডি পর্যন্ত আউট করে দিয়েছে, মানে আমাকে একটা বড় শাস্তি দিল। তো আমরা কাদের মিডিয়া দিয়ে আমরা ইসলাম প্রচার করব? আচ্ছা, এর বিপরীতে মুসলিম বিজ্ঞানীরা কি করলো মিডিয়ার ক্ষেত্রে? আমরা পারিনি কিছু করতে। তো আমরা ওদের উপর ডিপেন্ড করে, ওদের কাঁধে ভর করে কতদিন চলবো? টুইটার, ইউটিউব, গুগল, ফেসবুক, আরো কত আপনারা নাম জানেন। আচ্ছা, সেখানে আমাদের কয়টা আছে? তো বিশ্বব্যাপী এই কাজটি আমরা মিন কুওয়া, আল্লাহর অর্ডার থেকে আমরা সরে গিয়েছি।
<laughs>
এই দাওয়া টিভি আমাদের নিজাম ভাইয়েরা সাত আট বছর তো হবে, আরো বেশি, আট বছর, আট বছর ধরে দাওয়া টিভি ইসলাম প্রচারের কাজ করছে।
ষোলো ষোলো।
নামটাই তো দাওয়া, কিন্তু উনারা এই দাওয়াতি ময়দানে আমাদের কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
জি।
আমরা যারা ভাবি যে ইসলাম প্রচার হোক, কিন্তু মিডিয়াতে ভূমিকা কোথায়? কওমি আলেমদেরকে দেখেন, আলহামদুলিল্লাহ তাদের অবদান আমরা অস্বীকার করছি না, এবং অস্বীকার করা নিমক হারামি হতে পারে। আমি তো মাঝে মাঝে বলি, এই দেশে ইসলামের খেদমতে কওমি আলেমদের ভূমিকা যদি আমরা সরাইয়া দিই, তাহলে কি সাড়ে তিন লাখ মসজিদে ইমাম দিতে পারবো? যে বিশুদ্ধ তেলাওয়াত করে নামাজ পড়াবে এমন ইমাম কি আমরা সাড়ে তিন লাখ তৈরি করতে পেরেছি? বিশুদ্ধ তেলাওয়াত আলিয়া মাদ্রাসা থেকে আমরা কয়জনকে দিচ্ছি? সিস্টেমটাই তো নাই। কিন্তু কলি আর কওমি আলেমরা, আমাদের ভাইয়েরা দিন প্রচার করছে, কিন্তু মিডিয়াতে ভূমিকা কি? ওনারা ভাবছে এটা দরকার নাই মনে হয়। অথচ ওনারাও যদি বুঝতেন যে মিডিয়া আজকে দিন প্রচারের একটা বড় হাতিয়ার, এবং সেক্ষেত্রে উনারাও কিছু অবদান রাখতেন, আমরা রাখতাম, আলিয়া কওমি ইসলাম প্রিয় সব মানুষ, তাহলে বাংলাদেশেও তো আমরা ইসলামের পক্ষে চ্যানেল তৈরি করতে পারতাম। কিন্তু আমাদের পক্ষে স্যাটেলাইট চ্যানেল কয়টা আছে? নাই। এই যে যেগুলো ছিল সেগুলো বিভিন্ন সুতা ধরে বন্ধ করে দিয়েছে।
যেগুলো ছিল বাদ বন্ধ করে।
এই মিডিয়ার ক্ষেত্রে আমার মনে হয় আমাদের প্রত্যেকেই এখন ভূমিকা রাখা দরকার। আলহামদুলিল্লাহ ওদের ইউটিউব, ওদের ফেসবুক, ওদের যা আছে কমপক্ষে আমরা তৈরি করার আগ থেকে ওদেরটা তো কাজে লাগাতে হবে। এক্ষেত্রেও কিন্তু আমরা সকলে সমানভাবে কাজ করতে পারছি না। বরং গত পরশুদিন আমাকে একজন ভাই ফোন দিয়ে বললেন যে বাশার ভাই, উনি একজন কওমি আলেম, বড় আলেম, মুহাদ্দিস, বললেন মিডিয়া টিভি এগুলো ছাইড়া দেন, কারণ আপনার কথা তাহাম্মুল করার মতো লোক এখানে কয়জন আছে। এই জন্য লেখালেখিতে মনোযোগ দেন, ক্লাসে পড়ান, ওই মিডিয়া এসব সময় দিয়া লাভ নেই। তখন আমি ওনাকে বললাম যে ভাই, আমার দুই লাখের উপরে আছে ফলোয়ার, ফেসবুকে আছে তিন লাখের মতো, তাহলে পাঁচ লাখ লোক। আমি একবার সুবহানাল্লাহ লিখলে পাঁচ লাখ লোকের কাছে চলে যায়, কিন্তু এমনি সুবহানাল্লাহ যদি আমি পাঁচ লাখের কাছে পৌঁছাতে যাই আমার দুই বছর লাগবে। তো যেখানে ওরা মিডিয়া তৈরি করে দিয়েছে, আমি একটা মেসেজ দিলে চলে যায় একটা টাইম দু লাখ, তিন লাখ, পাঁচ লাখের কাছে। ইসলামের কাজ করার সুযোগ তো এখানেও। আপনার পরামর্শ ভালো, আমি লিখবো ইনশাআল্লাহ, ক্লাসেও পড়াবো, তবে মিডিয়াতেও কাজ করা আমি জরুরি মনে করি। একই কথা আপনাদের কাছেও, আপনারাও প্রত্যেকে মিডিয়া একটা জায়গা করে নেন, অবস্থান তৈরি করেন, এতে করে আপনার মেসেজটা, এই যে আমাদের আমির হামজা ভাই, তারেক ভাই, আলহামদুলিল্লাহ এমন ওয়াজও ওনাদের আছে যেটাতে তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, না দশ মিলিয়ন, তিন মিলিয়ন, পাঁচ মিলিয়ন, আরো বেশি লোক দেখে চলে যায়। এই জন্য মিডিয়াকে কাজে লাগিয়ে আমাদের আগাতে হবে। আমি সম্ভাবনাটাই বেশি দেখি যদি কাজে লাগানো যায়।
কিন্তু সমস্যাও আছে, সমস্যা তা নেই এমনটি নয়। কারণ আজকের এই ফেসবুক, গুগল দেখতে গিয়ে চোখের পর্দা নিয়ে অনেকেরই মুসিবতে পড়া লাগে। কারণ দেখা যায় আপনি খুঁজছিলেন তারেক মনোয়ার ভাইয়েরও ভালো, কিন্তু এর পাশেই আরেক মহিলা লাফাচ্ছে। আর মানুষের অভ্যাসগত আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, তো নিষিদ্ধ বস্তুর প্রতি আগ্রহ বেশি থাকার কারণে দেখা যায় তখন যারা বিশেষ করে ইয়াং আছে, ইয়াং যুবকেরা, তারা এই মিডিয়ার কারণে বিপদগামী হচ্ছে।
ঠিক।
তো চোখের হেফাজত যদি করা না যায় তাহলে দিনের দাওয়াত দিয়ে আর কি হবে? নিজে দাওয়াত দিলাম, নিজে এসে দাওয়াত আমল করলাম না। এটা আমাদের সামনে একটা বড় সমস্যার আকারে স্থাপিত হয়েছে। যে দেখা যায় যে আপনি যদি ফেসবুক থেকে, ইউটিউব থেকে আলাদা থাকেন, দেখা যায় সারাদিনও চোখের বেপর্দা হবে না, কিন্তু মিডিয়ায় ঢুকলে কন্ট্রোল না করলে বেপর্দা হওয়ার সম্ভাবনাও থেকে যায়। এই জন্য নিজেদের পরিবারের আত্মীয় স্বজন যারা আমাদের সোসাইটিতে আছে, আপনজন, তাদেরকে এই বিষয়েও আমাদের সতর্ক বেশি করা দরকার। এই জন্য পর্দার ব্যাপারে হয়তো আমাদের আলোচনা আগে যা ছিল তার চেয়ে আরো বাড়িয়ে দেওয়া উচিত। কারণ আমার মনে হয় যেন এই মিডিয়ার কারণেই আজকে অসংখ্য মানুষ জাহান্নামী হবে। কারণ এই ফেসবুক, এই ইউটিউব, গুগলে নাই এমন কিছু নাই, সবকিছু এখানে ভরপুর। বরং আমি তো মাঝে মাঝে মনে করি অনিয়ন্ত্রিত একটি অ্যান্ড্রয়েড সেট জ্বলন্ত জাহান্নাম তুল্য।